সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য এটা রাজশাহী বোর্ডে বাংলা প্রথম পত্রের MCQ সমাধানটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, রাজশাহী বোর্ডের এটা হচ্ছে ছোট গ সেট, অন্যান্য সেটের ভিডিও আপলোড করা হবে কিছুক্ষণের মধ্যে। আপনারা প্রশ্ন অলরেডি পাঠিয়ে দিয়েছেন, তো টেনশন করার কোনো কারণ নাই, কিছুক্ষণের মধ্যে ভিডিও আপলোড করব। তো আপনারা অন্যান্য সেটে যারা আছেন তাদেরকে বলতেছি ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই রাজশাহী বোর্ডে যারা আছেন তারা অন্যান্য সেটে যারা আছেন গ সেট বাদেও তো ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। তো ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পান তার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। যখনই আমি সমাধান করে ভিডিওটা আপলোড করবো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো টেনশন করবেন না, জাস্ট আপনারা পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। তো এখন যখন চলে আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, ঠিক আছে? তো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে যখন আপনি অনলাইনে আসবেন। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, গ সেট আবার একটা কথা বলে দিই, অনেকে আছেন যে প্রশ্ন পাঠাতে পারেন না, তো কিভাবে প্রশ্ন পাঠাবেন? তো অলরেডি আমি চ্যানেলে ভিডিও জানিয়ে দিয়েছি যে আমার এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করুন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আমার ইমেল অ্যাড্রেসে আপনারা আপনাদের প্রশ্নের উপরে বোর্ডের নামটা লিখে আমাকে প্রশ্ন পাঠিয়ে দিন। এই হচ্ছে আমার কাছে প্রশ্ন পাঠানোর নিয়ম। জাস্ট ইমেল অ্যাড্রেসে ইমেল অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেখানে আপনারা সেখান থেকে আপনারা আমাকে প্রশ্নটা পাঠিয়ে দেন, ঠিক আছে? জাস্ট এতটুকুই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমরা রাজশাহী বোর্ডের বাংলা প্রথম পত্রের গ সেটের সমাধানটা এখন দেখব। একের বড় গ, আমি গকে বড়কে বড় বলবো, ছোটকে ছোট বলবো, যাতে বোঝার সুবিধার্থে। অনেক সময় ভিডিওর সময় উচ্চারণটা অনেক সময় বোঝা যায় না, যার ফলে আসলে আমরা একটু ভুল করে থাকি আর কি। একের বড় গ, দুইয়ের খ, তিনের ক, চারের ছোট গ, পাঁচের ক, ছয়ের ছোট গ, সাতের খ, আটের আটের খ, সাতের খ, আটেরো খ, নয়ের ক, দশের ছোট গ, এগারো ক, বারো ক, তেরো ছোট গ, চোদ্দ খ, পনেরো সঠিক উত্তর হচ্ছে বড় গ, ষোলো ক, সতেরো ছোট গ, আঠারো বড় গ, উনিশ ক, বিশ ছোট গ, একুশ ছোট গ, বাইশ ক, তেইশ তেইশ বড় গ, চব্বিশ খ, পঁচিশ ক, ছাব্বিশ ছাব্বিশ বড় গ, সাতাশ ছোট গ, আঠাশ ক, উনত্রিশ গ, তিরিশ ঘ। তো এই হচ্ছে বন্ধুরা রাজশাহী বোর্ডে বাংলা প্রথম পত্রের MCQ সমাধান। আমি প্রশ্ন দেখালাম না, তো প্রশ্ন পরে বলে দিলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। একটা ভিডিও দশ মিনিট, আমার তো সমাধানের জন্য আমার এত বড় ভিডিও বানানোর দরকার নাই, ঠিক আছে? আপনাদের সময় নেই পরীক্ষার্থী যারা আছেন, তো আপনাদের সময়ের প্রতি লক্ষ্য রেখে আমি খুব শর্টকাটে আমি জাস্ট উত্তরমালাটা দিয়ে দিচ্ছি। আশা করি রাজশাহী বোর্ডে যারা আছেন তারা উপকৃত হয়েছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। এটা ছিল গ সেট। অন্যান্য সেটের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। অন্যান্য সেটে যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও আপলোড করার সাথে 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 আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলতে ভুলে গেছি, রাজশাহী বোর্ডের যারা আছেন তো আপনাদের কিন্তু অন্যান্য সাবজেক্টে কিন্তু আমি সাজেশনের ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা এইচএসসি দুই হাজার পঁচিশ প্লে লিস্টটা চেক করবেন, সেখানে আপনারা সাজেশনের ভিডিও পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।